আজকে আমাদের ডেস্টিনেশন ওয়েস্ট বেঙ্গলের বোলপুর শান্তিনিকেতনের সোনাঝুড়ি হাট। চলুন আমরা আজকে হাটের ঘুরে আসি। আস্তে আস্তে আমরা হাটের দিকে এগিয়ে যাচ্ছি। তার আগে প্রকৃতিটা দেখুন। যারা প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে প্রকৃতিকে এতটা ভালোবাসেন, সত্যি এখানে প্রকৃতির মাধুর্য এতটাই অপূর্ব বলে শেষ করা যাবে না। চারিদিকে শুধু সবুজ, সবুজে ঘেরা সবুজ আর সবুজ গাছপালা। এখন অবশ্য হাটের পাশাপাশি অনেক গাড়ি চলছে। সরু একটা রাস্তা ধরে আমরা হাটের দিকে এগিয়ে যাচ্ছি। টোটোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হাটের দিকেই যাচ্ছে আসছে। এই যে হাট বসে গেছে। আমি দু বছর আগে গিয়েছিলাম, তখন একটাই হাট বসতো, কিন্তু এখন দেখলাম তিনটে, পরপর তিনটে বাগানে হাট বসছে এবং রাস্তার ধারে তো দুই সাইড দিয়ে আছেই। এখানকার সব আদিবাসীরা, লোকাল মানুষ যারা, তারা এই হাটটা সাধারণত বসে। তাদের নিজের হাতের কারুকার্যগুলো এখানে বিক্রি হয় এবং এতটাই অপূর্ব তাদের কাজ, না বললে বোঝানো যাবে না। যে দেখুন আস্তে আস্তে আমরা হাটের দিকেই এগিয়ে যাচ্ছি। অনেকটাই হয়তো যেতে হবে, এখন হাট অনেকটা জায়গা নিয়ে বসে। যে দেখুন কাঠের পুতুলগুলো, কি সুন্দর সুন্দর কাঠের পুতুল বিক্রি হয় এখানে। এখন সমস্ত ধরনের জিনিস মোটামুটি পাওয়া যায় এবং বেশিরভাগটাই হ্যান্ডমেড, সবই সবই। কিছু কিছু বাইরের ব্যবসাদারও হয়তো আসছে দেখছি গাড়ি নিয়ে, কিন্তু এখানকার বেশিরভাগ মানুষ আদিবাসী মানুষগুলোই এরা এই হাটটাই বসে বিক্রি করে। ভীষণ ভীষণ সুন্দর জায়গা। এখন বোলপুরের সোনাঝুরি হাটটাই বিখ্যাত হয়ে গেছে। দূর দূরান্ত থেকে যারা আসে সোনাঝুড়ি হাট কিন্তু কেউ মিস করে না। এই যে দেখুন হাট বসেছে, মহুয়া বাগানের মধ্যে হাট। কিছু কিনি আর না কিনি দেখেই চোখ ভরে যায়, এত সুন্দর পরিবেশটা, ভীষণ ভীষণ ভালো লাগে দেখতে। মাটির গন্ধ, রাঙা মাটির গন্ধ, চারিদিকে শুধু গাছ আর গাছ। কোপাই নদী, কোপাই নদীর জল এতটাই পরিষ্কার, একদম জল ঠিক ঠিক খুব খুব মিষ্টি জল।
এখন গাড়ি যাতায়াতেরও কোনো অসুবিধা নেই, সবাই নিজেরা যে যার মতো আসে এবং টোটো গাড়ি, টুরিস্ট গাড়ি সব কিছুই ওখানে পাওয়া যায়। এখন কোনো অসুবিধা হবে না। দেখুন রাস্তার ধার দিয়ে দুই সাইড দিয়েও হাট বসেছে, সব সমস্ত কিছু পাওয়া যায়। বিশেষ করে সব সুতির জিনিসগুলো, সুতির শাড়ি, হ্যান্ডমেড জুয়েলারি, খুব খুব ভালো লাগে হাটটা ঘুরে দেখতে। এবং এখানে হাটের আর একটা সব থেকে বড় আকর্ষণ হলো সাঁওতালি নাচ, সেটা তো একেবারে আছেই। এই যে দেখুন, চলুন হাটটা আস্তে আস্তে আমরা ঘুরে আসি। রাস্তার সাইড থেকে আমরা যাচ্ছি। এই যে শাড়িটা দেখুন কি অসাধারণ, এবং দাম অতিরিক্ত কম, বাজার থেকে অনেকটাই কম। আপনারা যারা যারা গেছেন তারা বুঝবেন, এইগুলো হয়তো বাইরে অনেকটাই দাম। এবং মানুষের সমাগম দেখুন, এটা সাধারণত এখন শনিবারে বসে, ডিসেম্বর মাসে হয়তো সপ্তাহ সাত দিনই বসে, আমি সঠিক জানি না, তবে শনিবারটা কমন এবং প্রচুর ভিড় হয়। যে যার মতো দেখছে, পছন্দ করছে, কিনছে। জুয়েলারিগুলো দেখুন সব হ্যান্ডমেড এবং খুব দামও কিন্তু না, দশ টাকা কুড়ি টাকা থেকে স্টার্ট কানেরগুলো, মোটামুটি দুশো আড়াইশো টাকা হয়তো ওদের ম্যাক্সিমাম প্রাইস, তার বেশি যাবে না। খুব খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। হয়তো আপনি বাইরে কিনতে গেলে দামটা অনেকটাই বেশি পড়বে। খুব খুব সুন্দর জায়গা। এখন বোলপুরের একমাত্র আকর্ষণ সোনাঝুড়ি হাট। প্রচুর লোক আসে, প্রচুর। এই যে হারগুলো দেখুন খুব সুন্দর, এগুলো সবই হ্যান্ডমেড জুয়েলারি এখানকার মানুষের। প্রচুর ভিড় হয়েছিল, আমরা গিয়েছিলাম মোটামুটি চারটে নাগাদ, হয়তো আরেকটু আগে গেলে ভালো হতো। দেখুন বাচ্চাদের balloon, jewellery, bed cover, bedsheet, চাদর, কুর্তি, স্কার্ট, সমস্ত রকম জিনিস আছে এবং খুব সুন্দর জিনিসগুলো এবং দামটা অনেকটাই কম। এই যে দেখুন সব সুতির, এগুলো পিওর সুতির, এত সফট, এত নরম কাপড়গুলো, পরে ভীষণ আরাম এবং পরলে আপনাকে একটা দেখতেই অন্যরকম লাগবে।
যে যার মতো দেখছে, পছন্দ করছে। অসাধারণ, অসাধারণ লাগে দেখতে। দেখুন সবই সুতির, পিওর সুতির। খুব সুন্দর জায়গা।